বাড়ির জন্য নিয়ে যান, ভুলবেন না যেন। এসেছি আমরা এখানে আপনার বাড়ির কাছে মেলা প্রাঙ্গণে।
আপনি আমাদের মঞ্চে আসবেন। মিতা বাগ মহাশয়, আপনি আমাদের মঞ্চে আসবেন। যে সকল বিশিষ্ট অতিথিবর্গ আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, সকলের কাছে অনুরোধ, আপনারা আমাদের মঞ্চে আসুন। যে সকল বিশিষ্ট অতিথিবর্গ।
দেখুন, এটা মানুষের আবেগের উৎসব। শ্রীকৃষ্ণ রাধা মানে হচ্ছে মানুষের আবেগ। সেই আবেগকে গুরুত্ব দিয়েই বড় দঙ্গলের সার্বজনীন রাস উৎসব কমিটি তারা 52তম বর্ষের আজকে এই রাস উৎসব আজকে সূচনা হলো। আজকে এই উৎসবকে সামনে রেখে এখানকার মানুষ একটা উৎসবের চেহারা নেয়, বড় উৎসবে। এবং শুধু এই বড় দঙ্গল নয়, আশপাশের বহু গ্রামের মানুষ এই উৎসবকে সামনে রেখে, মেলাকে সামনে রেখে উপস্থিত হয়, নিজেদের এখানে উপস্থিত থেকে মেলাকে সর্বাঙ্গ সুন্দর করে। এবং এই মেলা সম্প্রীতির মেলা, এই মেলা সকলের মিলন মেলা। এবং এই মেলা শ্রীকৃষ্ণের বাঁশি, যে বাঁশির আওয়াজে মানুষ মোহিত হয়ে যেত, সেই বাঁশির উৎসব হচ্ছে এই রাস উৎসব। অতএব এই উৎসব শুধু ডঙ্গল নয়, সারা বাংলা ভারতবর্ষ জুড়ে এই আবেগের উৎসব পালিত হয়।
একটি শাড়ি দিয়ে সম্বর্ধনা দিলেন। আমরা বাকি আমাদের যেগুলো আছে আমরা এক একজনের হাত দিয়ে।
আপনাদের এই রাস কত বছর যাবত হচ্ছে?
52 বছরের পা দিল।
এই বছর 52। কতদিন যাবত চলবে?
10 দিন।
কি কি অনুষ্ঠানের মধ্যে দিয়ে চলবে?
অনুষ্ঠান আছে, কালকে কীর্তন আছে নূপুর ব্যানার্জির, বিখ্যাত গায়িকা নূপুর ব্যানার্জি। তারপর যাত্রা আছে কলকাতার অপেরা, প্রদীপ বাবুর যাত্রা আছে, আর অর্কেস্ট্রা আছে, বাউল আছে, কলকাতার 3 দিনের অর্কেস্ট্রা আছে কলকাতার, মানে মিলিয়ে মিশিয়ে অনুষ্ঠান হচ্ছে।
এখানে লোক সমাগম কেমন হয়?
লক্ষাধিক লোক হয়। বুঝতে পারছেন মেলার স্প্যানটা, সাংস্কৃতিক অনুষ্ঠানটা একটা জায়গায় হচ্ছে আর মেলা হচ্ছে রাস্তায়, লক্ষ লক্ষ লোক। আপনি সন্ধ্যে 7টার পর এই রাস্তায় যাতায়াত করতে পারবেন না, এত ভিড় হয়।
আপনার পরিচয়?
আমি এই মেলা কমিটির সভাপতি শ্যামল মিশ্র।
করছেন পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত মন্ত্রী, আমাদের কাছের দাদা।
আপনাদের এই মেলা কতদিন যাবৎ চলবে?
নমস্কার। এই শ্রী শ্রী রাধাকৃষ্ণের রাসমেলা উপলক্ষে আমরা সকল স্তরের মানুষকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। ডঙ্গল আলুপটির এই রাসমেলা এবছর 35তম বর্ষ। এই 35তম বর্ষের আজ শুভ উদ্বোধন। এই শুভ উদ্বোধনে উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় ভারপ্রাপ্ত মন্ত্রী বেচারাম মান্না মহাশয় এবং উপস্থিত থাকবেন হুগলি জেলা পরিষদের সম্মানীয় সভাপতি রঞ্জন ধারা থেকে শুরু করে হুগলি জেলা পরিষদের সহ সভাধিপতি, আমাদের ঘরের লোক এবং কাছের লোক সম্মানীয় কৃষ্ণচন্দ্র সাঁতরা, আরামবাগ থানার আইসি রাকেশ সিং মহাশয় থেকে শুরু করে আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গ এই রাসমেলায় উপস্থিত থাকবেন।
কতদিন যাবৎ চলবে মেলা?
এই মেলা আজ অর্থাৎ 15ই নভেম্বর থেকে 24শে নভেম্বর পর্যন্ত, অর্থাৎ 10 দিন এই ডঙ্গল আলুপটির ঐতিহ্যবাহী রাসমেলা চলবে এবং সন্ধ্যাকালীন প্রত্যেকটা দিন নিত্য নতুন ধরনের অনুষ্ঠান বা সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। এবং 19 তারিখ আমাদের বিশেষ অনুষ্ঠান এই ডঙ্গল আলুপটি রাসমেলা থেকে আমরা একটা রক্তদান শিবিরের আয়োজন করেছি, সেইটা 19 তারিখ মঙ্গলবার অনুষ্ঠিত হইবে।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি ডঙ্গল আলুপটি রাসমেলার সম্পাদক।
নাম?
উত্তম বেরা।
হ্যালো ফ্রেন্ডস, আমি অরূপরঞ্জন চক্রবর্তী, আমি একজন সফল পুষ্টিবিদ। এই বাংলায় হাজার হাজার মানুষ খাবারের মাধ্যমে তার সমস্ত রোগের সুরাহা পেয়েছে। তাই আমরাও একটা সুন্দর সুরাহা দিতে চলেছি। এই ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার দেওয়া থাকছে, আপনারা যোগাযোগ করবেন। নমস্কার।